হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা ওষুধ নিয়ে চলে আসলাম অনেকদিন পরে, জিঙ্ক বি। এটা হচ্ছে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের একটা সিরাপ। এটা হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানি বাজারজাত করে থাকে। এটা হচ্ছে আমার কাছে আছে এসকাএফের, এই যে নিচে দেখতে পাচ্ছেন Eskayef zinc B, zinc and vitamin B কমপ্লেক্সের একটা কম্বিনেশন, এলিমেন্টাল জিঙ্ক এবং হচ্ছে রিবোফ্লাভিন বি টু আর হচ্ছে পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড, নিটো নিকোটিনামাইড এই ইয়াতে পাওয়া যাচ্ছে। এটা বাজারজাত করতেছে Eskayef, as I said earlier, একশো এম এল বোতল। এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এটা যাদের রুচি সমস্যা, খেতে পারে না, বা যারা ছোট বাচ্চা যাদের ভিটামিন বি কমপ্লেক্সের জন্য মুখে ঘা হয় বা ক্ষুধাজনিত সমস্যা, তাদের জন্য খুব উপকারী একটা সিরাপ। তাদের জন্য বলতে গেলে মহা ওষুধ। আর এটার বিভিন্ন কোম্পানির আছে, স্কোয়ারের আছে, এসকায়েফের তো দেখালাম, তারপর হচ্ছে আপনার রেডিয়েন্টের আছে, বিভিন্ন কোম্পানির আছে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মেডিসিন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।